ফের সেচ নালায় কালভার্ট নির্মাণের অভিযোগ খড়িবাড়ির বুড়াগঞ্জে। প্রকাশ্য সেচ নালায় নির্মাণ কিভাবে হতবাক স্থানীয়রা। জমি বিক্রি করতেই কংক্রিটের এই কালভার্ট নির্মাণ হচ্ছে, অভিযোগ স্থানীয়দের। খড়িবাড়ি বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গরভিটা গ্রামে ফের সেচ নালায় কালভার্ট। অবৈধভাবে কালভার্ট হলে সেচের অসুবিধে হবে। ইতিমধ্যেই গোটা ঘটনায় খড়িবাড়ি বিডিও, ভূমি দপ্তর, পঞ্চায়েত প্রধান ও মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ লিখিত অভিযোগ করেছেন গ্রামবাসীরা। তৃণমূলের উপপ্রধানের এলাকায় অবৈধ কালভার্ট নিয়ে ক্ষোভ বিজেপির। উপপ্রধান এলাকায় অবৈধ এই কালভার্ট হলেও নজর নেই উপপ্রধানের, তিনিও কি সেটিং? যদিও গোটা ঘটনায় উপপ্রধানের দাবি তিনি জানেন না। প্রভাবশালী হোক বা মাফিয়া, আইনত ব্যবস্থা নেওয়া আশ্বাস দেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষের। অন্যদিকে লিখিত অভিযোগের পর কাজ বন্ধ করা হয়েছে, নোটিশ করা হয়েছে অভিযুক্তদের। কোনো অনুমতি ছাড়াই কাজ হওয়ায় কাজ বন্ধ করা হয়েছে, ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন খড়িবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক প্রতিমা সুব্বা।
হ্যাঁ, ওই কালভার্টটা হলে আমাদের জমিগুলোর একটু অসুবিধা হবে। আমাদের চাষবাসের যে নিয়ে যাব গরু বাছুর নাঙল টাঙল, তাদের জন্য অসুবিধা হবে আর কি। ওইভাবে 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 ওখানে ব্রিজ তৈরি হয় না।
অবৈধভাবে করেছে?
হুম, হ্যাঁ।
কারা করেছে?
কারা করছে, কে কে জমি নিছে, কে অত আমরা তো আর খুঁজি না।
এভাবে নালার ওপর ব্রিজ করা যায়?
আইনসঙ্গত তো এটা করা যায় না।
কি মনে হচ্ছে, গায়ের জোর দেখিয়ে করেছে?
হুম, আমার মনে তাই হয়।
আপনারা কি অভিযোগ করেছেন?
করেছি তো, ওই যে পঞ্চায়েত সমিতির কাছে করেছি, তারপরে মহকুমা পরিষদের যে কর্মাধ্যক্ষ ওনাকে করেছি, বেলারও,
কোথায় কোথায়? বিএলআরও। কি চান আপনারা?
যেন ওখানে আর ব্রিজটা না হয়।
তো জমি বিক্রি করতেই ব্রিজ, কি মনে হচ্ছে?
হুম, জমি তো আমাদের না, ওটা ট্রাইবেলের জমি, কে নিছে কে নাই সেটা তো আমরা আর বলতে পারি না।
আর এভাবে ব্রিজ করলে তো আগামী দিনে চাষেরও সমস্যা হবে।
হ্যাঁ, সমস্যা, ওটা যদি বাউন্ডারি করে দেয় তাহলে আমাদের জলটা নিকাশি করার কোনো রাস্তাই নেই।
কি সমস্যা হবে? সমস্যা হবে।
হুম।
কি নাম আপনার?
বিষ্ণুপ্রসাদ সিং, ডাঙরভিটা।
এটা কোন জায়গা? ডাঙ্গরভিটা গ্রামে দেখা যাচ্ছে সেচ নালার ওপরে একটা কালভার্ট নির্মাণ হয়েছে। কি বলবেন, কালভার্টটা কোথাও লিগাল কি না আনলিগাল করে এইভাবে কাজ করা হয়েছে, কি মনে হচ্ছে?
এটা আনলিগাল করে কাজ করা হয়েছে। হুম, যেহেতু এখানে আমাদের সেচ নালা, তো আমাদের চাষের জমি আছে সামনে, তো মানে কি আমাদের চাষের জমির একটু অসুবিধা হবে, তার জন্য এটা আমরা মানে কি বিডিও অফিস, প্রধান অফিস সব জায়গায় আমরা মানে কমপ্লেন দিয়েছি। হ্যাঁ, এবং পঞ্চায়েত সমিতি সবাইকে কমপ্লেন দিয়েছি এবং এখন কি কি সিদ্ধান্ত নেয়?
এভাবে কি এভাবে কি করা যায়? সেচ নালার উপর এভাবে কাজ করা যায়? আপনারা কি কি বলছেন?
না।
ওখানে তো বাড়ি ঘর কোনো কিছুই নেই।
না, বাড়িঘর নাই, মানে সব জমি আছে, চাষের জমি। যে আমাদের এই ব্রিজটা হলে মানে কি আমাদের চাষের জমি ক্ষতি হবে, জল মানে সেচ সেচের ব্যবস্থা একটু অসুবিধা দাঁড়াবে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত সিংহ।
এটা কোন জায়গা?
এটা ডাঙ্গরভিটা।
বিষয়টা আমরা জানি যে সারা রাজ্য জুড়ে যেভাবে ভূমাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে, সেরকমই বুড়াগঞ্জেও সেরকম দেখা যাচ্ছে। যেহেতু সেখানে উপপ্রধান রয়েছে তৃণমূলের, তার নজরে যদি এই বিষয়টা না থাকে তাহলে মানতে হবে যে উনি এর সাথে সেটিং আছেন এবং যারা ভূমাফিয়া আছে তাদের সাথে উনি জড়িত আছেন। আমরা এই বিষয়ে প্রশাসনকে জানাবো। প্রশাসনকে জানিয়ে যদি কোনো কাজ না হয় তাহলে এই আন্দোলন আমাদের চলতে থাকবে।
আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে আজকে যে আমার বিশেষ করে এটা আমারই এলাকা হবে। তো সেখান থেকে আরও আমাকে কিছু গ্রামবাসী ফোন করলো, ফোন করে বললো যে আপনারা আসেন ওখানে। আর বিশেষ করে আপনাদের মাধ্যমে আমি ক্লিয়ার হলাম যে সেখানে একটা মানে রে সেচ নালার উপরে একটা কালভার্ট হচ্ছে বলে। তো সেরকম আমার কাছে কোনো তথ্য নাই যে আমার কাছ থেকে কোনো পারমিশনও নেয়নি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি একটা কালভার্ট করতে গেলে তো ব্লক থেকে বা এবং সেচ দপ্তর থেকে পারমিশন নিতে লাগে। সেরকম যদি ওদের পারমিশন থাকে ওরা পেশ করবে, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। আমার সেই বিষয়ে কোনো ধারণা নেই, আমি কিছু এই বিষয়ে আর বেশি মতামত করবো না।
এভাবে কি তৈরি করা যায় সেচ নালার উপর?
না, এইভাবে তো হয় না। এইভাবে তো আমাদের কিছুদিন গত বছরই তো আপনাদেরই চ্যানেলের মাধ্যমে আসছিলো যে একটা কাল কালভার্ট হয়েছিল, তৈরি হয়েছিল, কিন্তু সেটা কমপ্লিট হতে পারেনি।
এবার প্রশাসনকে জানাবেন বিষয়টা।
অবশ্যই উপর উপরে উপর লেভেলে যে আমাদের হায়ার অথরিটি আছে ওদেরকে অবশ্যই ওদের সঙ্গে যোগাযোগ করবো।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ বর্মন, আমি বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এটা আমার ওখানটা পঞ্চায়েত সমিতি আছে সুসনা মাটি, ওনার মারফতে আমি জানি এবং ওকে আমি লিখিত অধিকারে দিতে বলেছি, ও দিচ্ছে কিনা আমি খবর পাইনি, যেহেতু গতকালকে আমাদের পুরো ঝড় ছিল সেই জন্য। কিন্তু যে তোমরা যেটা বলছো যে কালভার্ট বানিয়েছে, সেটা তো অবৈধভাবে বানিয়েছে। কোনো কেউ কোনো ব্যক্তিগত স্বার্থে বা প্লটিং করার স্বার্থে কেউ বানাতে পারে না, কোনো পারমিশন ছাড়া কেউ কিছু করতে পারবে না। আর যেহেতু এটা কৃষি জমির উপরে, সেটা আইনের যা পদক্ষেপ সেটা গ্রহণ করা হবে। সে যত বড় প্রভাবশালী হোক বা যত বড় মাফিয়া হোক, তার প্রতিবাদ আমরা করব এবং প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে। কেউ বা কারা যদি জড়িত থাকে সেটা আইনের পদক্ষেপ যা নেওয়ার ব্যবস্থা সেটা নেবে।
এভাবে করা যায়?
এই এইভাবে তো কোনো কাজই করা যায় না, কিন্তু এরা এত পাওয়ার কথা থেকে পাচ্ছে সেটাই বিষয় দেখতেছি আমার ব্যাপারটা গভীরভাবে এবং এদেরকে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
উপপ্রধান এলাকা কোনোভাবে খোঁজখবর এসেছে আপনার?
সেটা উপপ্রধানে জানা উচিত ছিল, যেহেতু উপপ্রধান জানেনি, ডিটেলসটা উপপ্রধানের কাছে আমি জিজ্ঞাসা করছি কী বিষয় আছে, আমি দেখছি।
करना है निर्माण।
हाँ, हमने देखे कि वो इलीगली वो वेस्ट लैंड पे हो रहा है, तो उसी को हमने तुरंत स्टॉप कर दिया है फॉर the time being. और जिन्होंने किया उनको हमने नोटिस भिजवाया है। तो हम लोग स्ट्रिक्ट एक्शन लेंगे कि उनके पास ऐसा क्या डॉक्यूमेंट्स है या ऐसा मतलब उन, उन, कुछ सपोर्टिंग डॉक्यूमेंट बगैर विदाउट परमिशन ऐसा कोई नहीं कर सकता, तो ये चीज़ हम लोग देख रहे हैं।
ऐसे क्या करा जा सकता है मैम? ऐसे कुछ सेच नाला पे कोई कलवर्ट ऐसे कर सकता है कोई परमिशन छोड़कर?
नहीं नहीं परमिशन वगैरह तो ऐसा नहीं कर सकता है, इसी वजह से हमने इसको रुकवाया क्योंकि उनके पास कोई परमिशन नहीं था। विदाउट परमिशन हम ये चीज़ कभी भी अलाउ नहीं करेंगे। अगर परमिशन होगा भी तो वो प्रॉपरली हमारे पास हमारे जो हायर अथॉरिटीज़ को एड्रेस करके प्रॉपरली हमारे पास ऑर्डर होना पड़ेगा, तब जाके कोई कर पाएगा। फिलहाल अभी ये बंद है, स्थगित कर दिया है।
कुछ एक्शन लेकिन आप लोग।
ज़रूर लेंगे हम एक्शन, हम समय आने पर आपको पता चल जाएगा। हाँ जी।